আজ আমি বানাবো স্পাইসি ম্যাগি নুডলস। একদম অন্যরকম স্বাদে ম্যাগি নুডলসটা আমি বানাবো। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 চামচ গ্রিন চিলি সস। এরপর আমি নিয়ে নিচ্ছি 1 চামচ রেড চিলি সস, নিয়ে নিচ্ছি টমেটো কেচাপ 1 চামচ। এরপর আমি নিয়ে নিলাম লঙ্কা কুচি। এই লঙ্কাটা অনেক ঝাল, তার জন্য আমি একটাই নিলাম। এরপর এক প্যাকেট ম্যাগির মশলাটা নিয়ে নিলাম আর আরও 1 চামচ আমি রেড চিলি সস নিয়ে নিলাম। এরপর আমি এটা খুব ভালো করে মিশিয়ে নেব। এটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। তেলটা কড়াইয়ের চারিদিকে ভালো করে একটু ছড়িয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে যাবার পর এখন আমি একটা ডিম পোস্ট করে নেব। অল্প লবণ দিয়ে দিচ্ছি আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ডিম পোস্টটা আমার হয়ে গেছে, তো এখন আমি এটা তুলে নিচ্ছি। কড়াইটা গরম করে নেওয়ার পরেও ডিমটা আঁকড়ে ধরেছে, তো খুব সাবধানে ডিম পোস্টটা আমি তুলে নিলাম। এরপর আমি এই কড়াইতেই বেশ অনেকটা জল দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, তো এখন আমি ম্যাগি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে 2-3 মিনিট ম্যাগিটা সেদ্ধ করে নেব। একদম লো ফ্লেমে রেখে ম্যাগিটা সেদ্ধ করলে কিন্তু ম্যাগিটা বেশি সেদ্ধ হয়ে যাবে আর ম্যাগির যে টেস্টটা আছে সেটাও কিন্তু নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এই দেখুন বন্ধুরা, ম্যাগিটা আমার সেদ্ধ হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখন আমি ম্যাগিটা জলের থেকে তুলে নিচ্ছি। আর ম্যাগিটা দেখে বুঝতেই পারছেন যে আমি ম্যাগিটা কিরকম সেদ্ধ করেছি। ম্যাগি কিন্তু বেশি সেদ্ধ করা যাবে না, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এখন আমি এই ম্যাগি নুডলসটা চাটনির সাথে খুব ভালোভাবে মিলিয়ে নেব। হালকা হাতে ভালো করে মিলিয়ে নেব যাতে করে ম্যাগিটা ভেঙে না যায়। না জানে ক্यों होता है ये जिंदगी के साथ, अचानक ही मन किसी के जाने के बाद कर फिर उसकी याद, छोटी छोटी सी बात।
न जाने क्यों होता है जिंदगी के साथ अचानक ही मन किसी के जाने के बाद करे फिर उसकी याद छोटी छोटी सी बात, न जाने क्यों। আমি আরও এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, আর অল্প একটু গ্রিন চিলি সসও দিয়ে দিচ্ছি, আর অল্প একটু রেড চিলি সসও দিয়ে দিচ্ছি। আর ঝালটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, যতটুকু আপনারা ঝাল পছন্দ করবেন। তো এই দেখুন বন্ধুরা, ম্যাগিটা আমি খুব ভালোভাবে মিলিয়ে নিয়েছি। তো চলুন এখন এটা সার্ভ করে নিই। দেখুন বন্ধুরা, ম্যাগিটা কত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছে। তো আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একবার ট্রাই করতে পারেন। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। নমস্কার।